তোমার বড় চাচি তো কয়দিন হয় মারা গেছে, তাই মনটা না খালি খালি লাগে, কিরম জানি ঘরে শুইলে না একলা একলা লাগে।
হ্যাঁ ও আচ্ছা,
এই লেগা নতুন বিয়া করে লই আইছি, এটা তোমাকে নতুন চাচি।
ও এটা আমার নতুন চাষি।
হ্যাঁ
না ওই কিউ ছিল না তো, তুই তোর বন্ধু কিউটা দিবি না?
এটা কইবে যে সাউয়া তো থামে না, খালি বাংলা দিদি।
না না কইছে নতুন চাচি, আমি তুই কিউ দিবি?
থামছি না, আমারটা শেষ শেষ
ও এই ও এই ইব্রাহিম বলে ও তার মানে চাচা তুমি দোস্তরে বিয়ে না করে তুমি বিয়ে করলা কে?
না আমি কইতে চাইছিলাম যে এটাই তো দিবে চাইছিলাম, থামে না এটা, ওই হরিদাস পাল থামে না তো।
এই যে এই এখন যাবি শর্ট কেমনে থাকবো?
হাইসো না, হাইসো না কাকা, দাও ক্যামেরা রোল অ্যাকশন দাও, হাইসো না।
ও ও তো ও তো এখন
হ্যাঁ রোল।
আতা একটু নামাইলো শাড়ি। হ্যাঁ হ্যাঁ বাস,
রোলিং ক্যামেরা
হুম
অ্যাকশন।
C C C চাচা, চাচি মারা গেল আজকে এক সপ্তাহ, তার মধ্যে তুমি কি করলা? আরেকটা মাইয়ারে বিয়ে করে লইলা, তাও আবার তোমার হাঁটুর বয়সে। তোমার ঘরে যে একটা যুবতী পোলা রয়েছে সেটার কথা কি তোমার একটু স্মরণ নাই?
ওই মিয়া, তুমি আমার জ্ঞান দিও না, আমার জ্ঞান বহুত আছে। ওই মিয়া, ঘরে থাকি একলা, একটা তো জীবন সঙ্গী লাগে, এই জন্য নতুন বিয়া কইরা লই আইছি।
চাচা একটা কথা কই, রাগ করো না, এক পা গেছে তো কবরে, আর আছে কয়দিন, তার মধ্যে তুমি যে কাজটা করছো আমার মোটেই ভালো লাগলো না।
হ্যাঁ কও। হ্যাঁ ভাল লাগার দরকার নাই, তোমার মতো তুমি যাও, আমি আমার ভালো লাগে ঘরে যাই। চলো হাঁটো।
হ্যাঁ
থাকি থাকি থাকি
উচিত কথা কই তো, এই জন্য ভালো লাগলো না। যাই বন্ধুর কাছে যাই কথাটা কই।
হ্যাঁ হ্যাঁ এটা একটা আবার। এ বাইক না, ভিজা বাইক না,
এই তো তুই এত গুরুত্ব দিলাম আমি কমু কামাই
গাছের লতা পাতা তো দাও।
অগরে বাইক করে দিয়ে আমার আমার কোনো শর্টটা লয়ে এলো।
যে ফেরেমে থাকবে এই ফেরেমে থাকবে,
তুই একবার তাকা ওই শর্ট করে দিব ওটা।
হ্যাঁ ওইটাই ওইটাই।
ফ্রেম তো লড়বো না।
আচ্ছা
আমি তো মাইয়াডারে চিনছি, বন্ধুর দ্বারা ফেসটা লাগাইতাছি।
হ্যাঁ দেখো দাদা, তুমি এটা কেমনে রাখো ঘরে?
হ্যাঁ মাইয়াডার বাপ টেয়ার লোভে তোমারে দিয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ
ওই জয় ইব্রাহিম, মেয়েটার বাপেরে ফড়াই ফুড়াই টেয়ার লোভ দেখাই নিয়ে নিছ।
টানিসটা বা এই যে টানিসটা ও বারবার রোলিং ওর অ্যাকশন।
দাও দাও দাও।
হুম
এই মিয়া বেশি কথা কইও না, সেটা হলো আমার মনের ব্যক্তিগত ব্যাপার।
হুম উচিত কথা কইছি তো খেত লাগে গেছে গা।
এই চলো।
হ্যাঁ চাচা, তুমি যে কেড়ে জল বসে মায়ের বিয়ে করছো সেটা আমি ভালো করে জানি। তুমি তো টাকার লোভে বিয়ে করছো, আর এটা যে আমার বন্ধু যে পুরানো প্রেমিক সেটা তো আমি জানি। এখন কইলে আবার ঝামেলা লাগবে, কিন্তু বন্ধুর প্রেমিকা তো আমার চিনে না। যাই বন্ধুর কাছে যে এক্ষুনি নালিশটা লাগাই, দেখ মুশালা বুইরা খাটার বাচ্চা, তুই কেমনে বউ এটা রাখস, রাখ আইতাছি।
ওই গরু ধরে
ঠিক আছে?
হুম
হ্যাঁ পরে কবে যে শর্ট না শুনতে পারি তুমি
না না না, এটা ঠিক আছে, কিন্তু ওইন্দা একটু আইলে হেলাইছিলি আর কি,
ওটা একটু একটু
হ্যাঁ
যে তুমি যে টিয়া পয়সা আছে সেই লোভ দেখাই মাইয়ার বাপেরে ফড়াই ফুড়াই মাইয়াটা নিয়ে আইছো।
আউলে না না ওটা আমি উল্টাটা মেরে দিচ্ছি, আবার ওটা উল্টা মেরে দিচ্ছি
দাও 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 দাও, চলুক চলুক চল।
চল তাড়াতাড়ি ভাই।
আমি, আর উল্টাটা কই।
কারণ আমারে ফেস লাগাইবো কোন ইব্রাহিমে।
এই যে বেটা তুই একটা কাম করতেছ, আমি তো আমু।
ও আচ্ছা, এই
আগে ওটা কাট, চেষ্টা কর।
গরু বানতাছি এনে।
হ্যাঁ গরু বান, সারা জীবন কি গরু গরু কি বাইন্দা জীবন কাটাবি নাকি? তোর মা মারা গেলে এক সপ্তাহ হইলো, আর তোর বাবা তো কাম একটা করে লাইছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।